আসসালামু আলাইকুম। সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্ব (১৩)। আজকের শিরোনাম খন্দকের যুদ্ধ, গাজওয়ায়ে আহজাব ও মুসলিমদের প্রতিরক্ষার কৌশল। এবার দেখে আসব খন্দকের যুদ্ধের পটভূমি। উহুদের পরেও কুরাইশ ও ইহুদি গোত্রগুলো ইসলামী রাষ্ট্র ধ্বংসের ষড়যন্ত্রে লিপ্ত হয়। কুরাইশ, বনু নাজির, বনু কুরাইয়া, গাতফান সব মিলিয়ে একজোট হয়। একত্রিত হয়ে তারা মদিনার উপর চূড়ান্ত আক্রমণ করার সিদ্ধান্ত নেয়। প্রায় 10,000 সৈন্য নিয়ে মদিনার দিকে রওনা হয়। এই যুদ্ধকে বলা হয় গাজওয়ায়ে আহজাব, অর্থাৎ বিভিন্ন দল, এবং খন্দকের যুদ্ধ অর্থাৎ পরীক্ষা যুদ্ধ। এখন চলুন দেখে আসি পরিখা খননের কৌশল। মদিনা ছিল খোলা শহর, এখানে বাহ্যিক প্রতিরক্ষা ছিল না। পারস্য ফেরত সাহাবী সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু তাআলা পরামর্শ দেন, পরিখা খুঁড়ে শত্রুদের প্রবেশ রোধ করা হোক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিখা খননের কাজ নিজ হাতে শুরু করেন। প্রায় 5 কিলোমিটার দৈর্ঘ্য গভীর পরিখা খোঁড়া হয়। সাহাবীরা প্রচণ্ড ক্ষুধা, ঠান্ডা ও ক্লান্তির মধ্যে কাজ করে। এবার চলুন জেনে আসি শত্রু বাহিনীর আগমন। কুরাইশ ও মিত্ররা মদিনা ঘিরে ফেলে, কিন্তু পরিখার কারণে প্রবেশ করতে পারে না। তারা ঘোড়ার পিঠে চড়ে বা হেঁটে পার হতে ব্যর্থ হয়। শত্রুপক্ষের মানসিকভাবে ভেঙে পড়ে সবাই, খাবার সংকটে পড়ে যায়। এদিকে বনু কুরাইজার বিশ্বাসঘাতকতা। মদিনার ভেতরে থাকা ইহুদি গোত্র বনু কুরাইজা মুসলিমদের সঙ্গে করা চুক্তি ভেঙে শত্রুদের সহযোগিতা করতে চায়, কিন্তু মুসলিমরা দ্বিমুখী চাপের মুখে পড়ে। আল্লাহ তাআলা তাদের ঈমান ও ধৈর্যের দ্বারা রক্ষা করেন। এখন আমরা জানব আল্লাহ তাআলা কিভাবে সাহায্য করলেন। পরিকাঠামো প্লাস ধৈর্য প্লাস ঈমানের পর আল্লাহ তাআলা একটি প্রবল ঝড়ো বাতাস আন্দালি রিহ পাঠান। শত্রুপক্ষের তাঁবু ছিঁড়ে যায়, ঘোড়া ভয় পায়, সৈন্যরা আতঙ্কিত হয়, তারা যুদ্ধ না করেই পালিয়ে যায়। সূরা আহজাব আয়াত ৯ থেকে ২৬। এবার চলুন দেখে আসি খন্দকের যুদ্ধের ফলাফল ও শিক্ষা। মুসলিমরা রক্তপাত ছাড়াই বিজয় অর্জন করেন। খন্দক খননের মাধ্যমে নতুন যুদ্ধ কৌশল চালু হয়। মুনাফিক ও বিশ্বাসঘাতকারীদের চিহ্নিত করা যায়। মুসলিম সমাজ আরো ঐক্যবদ্ধ হয়। খন্দকের যুদ্ধ ছিল মুসলিমদের জন্য চরম একটি পরীক্ষার সময়, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রজ্ঞা, সাহাবাদের ত্যাগ এবং আল্লাহ তাআলার সাহায্যে একটি ঐতিহাসিক বিজয়ে পরিণত হয়, যা ভবিষ্যতের অনেক বড় যুদ্ধের প্রস্তুতি পর্ব হয়ে দাঁড়ায়। পরবর্তী পর্বে আসছে হুদাইবিয়ার সন্ধি, শান্তি চুক্তি এবং মক্কা বিজয়ের পথপ্রস্তুতি। এই ধরনের ইসলামিক ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।